শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলিয়াছেন, পশ্চিমের দরজা দিয়া প্রথম দিন নরেন্দ্র এই ঘরে ঢুকিয়াছিল। দেখিলাম নিজের শরীরের দিকে লক্ষ্য নাই, মাথার চুল ও বেশভূষার কোনো পরিপাট্য নাই, সবই যেন তার আলগা এবং চক্ষু দেখিয়া মনে হইল তাহার মনের অনেকটা কে যেন ভিতরের দিকে সর্বদা টানিয়া রাখিয়াছে। দেখিয়া মনে হইল বিষয়ী লোকের আবাস কলকাতায় এত বড় সত্যগুণী আধার থাকা সম্ভবে। গান গাহিতে বলিলাম, তাহাতে ব্রাহ্ম সমাজের
মন চলো নিজ নিকেতনে।
গানটি ধরিল ও ষোলো আনা মন প্রাণ ঢালিয়া ধ্যানস্থ হইয়া যেন উহা গাহিতে লাগিল।